আলহামদুলিল্লাহ, আজকে বলা হবে সূরা আর রাদের 6 নম্বর থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় নম্বর পৃষ্ঠা সূরা আর রাদের। আজকে তেলাওয়াতের মধ্যে যে বিষয়গুলি থাকছে সেটি হলো, কাফের এবং মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শাস্তি তারা দ্রুত কামনা করত, যে তুমি যে ওয়াদা করছো সেই শাস্তি তাহলে এনে দেখাও। এবং আল্লাহর সঙ্গে শিরিক এবং আল্লাহ তাআলা এই যে মেঘমালা হয় না, মেঘ গর্জন করে, এই মেঘের গর্জনের ব্যাপারে আল্লাহ তাআলা কিছু কথা এখানে বলছেন যে আসলে এই জিনিসটি কি। শুরু হচ্ছে সূরা রাদের 6 থেকে 13 নম্বর আয়াতের তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ويستعجلونك بالسيئة قبل الحسنة وقد خلت من قبلهم المصلات وإن ربك لذو مغفرة للناس على ظلمهم وإن ربك لشديد العقاب ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه إنما أنت منذر ولكل قوم هاد الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار عالم الغيب والشهادة الكبير المتعال سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال هو الذي يريكم البرق خوفا وطمعا وينشئ السحاب الثقال ويسبح الرعد بحمده والملائكة من خيفته ويرسل الصواعق فيصيب بها من يشاء وهم يجادلون في الله وهو شديد المحال. صدق الله العظيم. এখানে বলা হচ্ছে ওয়াস্তাজিলুনাকা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা, বলা হচ্ছে যে তারা আপনার কাছে, হে রাসূল, তারা অর্থাৎ কাফির মুশরিকেরা আপনার কাছে অকল্যাণকে কামনা করে কল্যাণের পূর্বেই, ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহিমুল মাসুলাত, অথচ তাদের পূর্বে অনেক দৃষ্টান্ত অতীত হয়ে গেছে, মানে তাদের পূর্বে আমি অনেক জাতিকে, অনেক জনপদকে, মানুষকে ধ্বংস করেছি, অনেক দৃষ্টান্ত এরকম চলে গেছে। ওয়াইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিল নাসি আলা যুলমিহিম, আর নিশ্চয় আপনার রব, আপনার প্রতিপালক মানুষের গুনাহকে তিনি ক্ষমা করেন। লাযু মাগফিরা, তিনি পরম ক্ষমাশীল, লিন্নাস মানব জাতির জন্য, আলা জুলমিহিম তাদের অত্যাচারের পরেও, অর্থাৎ জুলুম তথা গুনাহের পরেও আল্লাহ তাআলা মানব জাতিকে অতিশয় ক্ষমাশীল। ওয়াইন্না রব্বাকা লাশাদীদুল ইকাব, আর আপনার রব তিনি শাস্তি দানে অত্যন্ত কঠোর। যেমন তিনি অপরাধ করলে ক্ষমাও করতে জানেন, আবার ঠিক অনুরূপভাবে শাস্তি দিতেও তিনি জানেন। ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি, আর তারা বলে, কাফেররা বলে, কেন আপনার তার নিকট অর্থাৎ আপনার নিকট তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? ইন্নামা আনতা মুনযির, হে রাসূল আপনি তাদেরকে বলুন আপনি একজন পথ প্রদর্শক, আপনি একজন ভীতি প্রদর্শক মাত্র। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আর প্রত্যেকটি জাতির জন্যই আমি পথ প্রদর্শক প্রেরণ করেছি। আল্লাহু ইয়ালামু মা তাহমিলু, আল্লাহ তাআলা তিনি জানেন মা তাহমিলু কুল্লু উনসা, প্রত্যেক নারী যেটা গর্ভে ধারণ করে, অর্থাৎ যখন মেয়েরা যখন গর্ভবতী হয় এই গর্ভের মধ্যে কি আছে বা কি নাই এই সম্পর্কে আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। ওমা তাকিদুল আরহাম, আর গর্ভের মধ্যে গর্ভাশয়ে সংকুচিত কি হয় এবং ওমা তাজদাদ কিটা মানে কোনটা বৃদ্ধি পায়, গর্ভের মধ্যে কি বাড়তেছে বা কি কমতেছে, এই সব জ্ঞান কার কাছে রয়েছে? আল্লাহ তাআলার কাছে রয়েছে। ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, আর তার নিকট প্রত্যেকটি বস্তুর নির্ধারিত একটি পরিমাণ রয়েছে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য এবং অদৃশ্যের জ্ঞানবান। আল কাবীরুল মুতাআল, তিনি সুউচ্চ এবং সমুন্নত। সাওয়াউম মিনকুম মান আসাররাল কাওলা ওয়া মান জাহারা বিহি, বলছে যে তোমাদের মধ্যে কেউ প্রকাশ্যে কোনো কথা বলে অথবা গোপন করে, গোপনই করুক অথবা কোনো কিছু সে প্রকাশ করুক, সব কিছুই আল্লাহর জন্য কি সমান। আমরা যেটা গোপন করি সেটাও আল্লাহ জানেন, আবার আমরা যেটা প্রকাশ করি সেটাও আল্লাহ তাআলা জানেন। কোনো কিছু আল্লাহর কাছে গোপন থাকে না। ওমান হুয়া মুস্তাখফিম বিল লাইল, এবং যে ব্যক্তি রাতের বেলায় আত্মগোপনে থাকে, ওয়াসারিবুম বিন নাহার, অথবা দিনের বেলায় আত্মপ্রকাশ করে, দিনের বেলায় কেউ যদি রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাকেও যেভাবে আল্লাহ তাআলা জানেন তার ব্যাপারে, আবার যদি কেউ রাতের বেলায় আত্মগোপন করে থাকেন তার সম্পর্কেও আল্লাহ তাআলা অনুরূপভাবে জানেন। অর্থাৎ আল্লাহর কাছে কোনো কিছুই কি নাই, গোপন থাকে না, গোপন নাই। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি, বলছে তার জন্য রয়েছে পাঠিয়ে থাকেন ফেরেশতাদেরকে তিনি নিয়োগ করেছেন। ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, তারা আল্লাহর নির্দেশেই তাদেরকে হেফাজত করে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো কওম বা কোনো জাতির ভাগ্যকে পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেন। ওয়াইদা আরাদাল্লাহু বিকওমিন সুআন, আবার আল্লাহ যদি কোনো কওম বা কোনো সম্প্রদায়, কোনো দেশের মানুষকে অকল্যাণ করতে চান, ক্ষতি করতে চান, ধ্বংস করতে চান, ফালা মারাদ্দা লাহু, তাহলে সেটাকে প্রতিহত করারও ক্ষমতা কারো নাই। ওমা লাহুম মিন দুনিহি মিন ওয়াল, আর তাদের জন্য আল্লাহ ব্যতীত অন্য কোনো অভিভাবক নাই, অন্য কোনো বন্ধু নাই। হুয়াল্লাযী ইউরিকুমুল বারক, এই যে বারক, হুয়াল্লাযী, আর তিনি সেই মহান স্রষ্টা, ইউরিকুমুল, যিনি তোমাদেরকে দেখান, আল বারক, কি বলে, বিদ্যুৎ চমক, খাউফা ওয়া তামা, এটা ভয় এবং আশার প্রতীক। ওয়ায়ুনশিউস সাহাবা, বিদ্যুৎ যখন চমকায় তখন যেরকমভাবে ভয়ও লাগে, আবার এটা মানুষের আশা জাগায়। কারণ বিজ্ঞান বলছে যে বছর যত বেশি বিদ্যুৎ চমকায় তত বেশি সমুদ্রে মাছ হয়, নদীতে মাছ হয়, খালে বিলে মাছ হয় এবং ফল ফসল বেশি হয়। তো এটা যেরকমভাবে একই দিকে ভয়ের কারণ, ঠিক অনুরূপভাবে আবার মানুষের আশারও আলো দেখায়। ওয়ায়ুনশিউস সাহাবা সিকাল, এবং তিনিই সেই মহান স্রষ্টা যিনি ঘন ভারী মেঘমালা তিনি পরিচালিত করেন। মেঘ, এই যে পানি, মেঘ তো পুরোটা পানি, এই যে এক আকাশ থেকে একদিক থেকে উড়ে আর একদিকে যায়, উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে। তো এই যে ভারী মেঘমালা যিনি এভাবে উড়িয়ে নিয়ে যান, পরিচালিত করেন, তিনি সেই মহান স্রষ্টা। ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি, আর এই যে বিদ্যুৎ চমক, এগুলি আল্লাহ তাআলার প্রশংসা করে, তার তাসবিহ করে, তার প্রশংসা সহিত তার তাসবিহ করে। ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতারাও আল্লাহ তাআলার প্রশংসা করে, তার তাসবিহ করে। মিন খাইফাতিহি, তাকে ভয়ে, মানে তারই ভয়ে তার তাসবিহ করে, তার এবং তার তাহমিদ করে। ওয়ায়ুরসিলুস সাওয়াইকা, এবং তিনি এই যে বিদ্যুৎ চমক এগুলিকে প্রেরণ করেন বা পাঠান। ফায়ুসিবু বিহা মাইয়াশা, যাকে ইচ্ছা তার উপরে এই বিদ্যুৎ চমক আসে। অর্থাৎ অনেকের মাথার উপরে ডাক পড়ে না, বাজ পড়ে। তো এটা আল্লাহ তাআলার হুকুম যে আল্লাহ তাআলা যাকে চান তার উপরেই এই ডাক তিনি ফেলান, তার উপরেই এই বিদ্যুৎ চমক আসে। ওয়াহুম ইউজাদিলুনা ফিল্লাহ, অথচ তারা আল্লাহর ব্যাপারে ঝগড়া করে, বিবাদ করে। ওয়াহুয়া শাদীদুল মিহাল, অথচ তিনি শাদীদুল মিহাল, অর্থাৎ তিনি অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর শাস্তিদানে বা কি বলে আপনার, ওহুয়া শাদীদুল মিহাল, এবং তিনি শাস্তি দানেও অত্যন্ত কঠোর। তো এটি ছিল সূরা আর রাদের 6 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। আল্লাহুম্মা সাল্লি।